ধরা হয়েছে যারা বিভিন্ন জঙ্গি কার্যক্রমের সাথে সম্পৃক্ত এরা আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আইএসআইএসের সাথে জড়িত এরা রিক্রুটমেন্টের সাথে জড়িত অর্থাৎ সব জঙ্গি সংগঠনের পক্ষে সদস্য রিক্রুট করছে এরা বিভিন্ন ফান্ড কালেক্ট করে সেই ফান্ড বাংলাদেশে পাঠাচ্ছে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করছে অর্থাৎ জঙ্গি কার্যক্রমের সাথে মালয়েশিয়া অবস্থানরত শতাধিক বাংলাদেশি জড়িত এই প্রমাণ মালয়েশিয়ার পুলিশ পেয়েছে এবং ইতিমধ্যেই কয়েকজনকে মাত্র ফেরত পাঠানো হয়েছে গ্রেপ্তার করা হয়েছে অনেককে এবং আইনি প্রক্রিয়া বা গ্রেপ্তারের অপেক্ষায় রয়েছে অনেক এবং এটি ইন্টারন্যাশনাল মিডিয়ায় ফলো করে প্রচার হয়েছে যে বাংলাদেশের মালয়েশিয়ায় বাংলা অবস্থিত বাংলাদেশিরা জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত সো এইটার ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট কি এই যে একটা নিউজ ছাপা হলো এটা কি খুবই আনন্দ সংবাদ এর ফলে কি বাংলাদেশের ইমেজ আরো আরো উপরে উঠে গেল নাকি জঙ্গি সর্দার ইউনুসের আন্ডারে কি এটা নিয়ে আমরা কি ভাবছি এদিকে যে কয়েকজনকে ফেরত পাঠিয়েছে আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে যাকে তার নাম লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হোসেন কিন্তু তাকে লোকজন দেখলাম বলে হাবা জঙ্গু মানে জাহাঙ্গীর থেকে জঙ্গি এই হাবা বলছে যে এদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছিল এদের ফেরত পাঠানো হচ্ছে সারা পৃথিবীর দেখতেছে ইন্টারন্যাশনাল মিডিয়া খবর বলতেছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী মালয়েশিয়ার পুলিশের আইজি বলতেছে সেগুলোর কোনো গুরুত্ব নাই আমাদের হাবাজঙ্গ হাবা থেকে একটা কৌতুক করে ফেললো দেশের সাথে জাতির সাথে তো এখন এই যে মালয়েশিয়ার জঙ্গি ধরা পড়লো এটার ইম্প্যাক্ট কি এমনি আমাদের আন্তর্জাতিক শ্রম বাজারে আমরা যে শ্রমিক পাঠাই সেটা দিন দিন কমে আসতেছে এর মধ্যেও মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক ছিল মালয়েশিয়া আমাদের শ্রমিক নিচ্ছিল কিন্তু সেই জায়গাটা এখন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে শুধু যে শ্রমিক পাঠানো ক্ষতিগ্রস্ত হবে সেটা না এর সাথে বাংলাদেশের লোকজনের বিদেশে যাওয়ার ব্যাপারেও একটা সমস্যা হচ্ছে ভিসা পেতে আগে বাংলাদেশের মধ্যে একটা ট্রেন কিন্তু চালু হয়েছিল তারা ছুটি পেলে ঘুরতে যেত তবে যারা একটু সচ্ছল বাংলাদেশি কাজের জন্য যাচ্ছে সেটা তো আছে। এখন কিন্তু এই ভিসা প্রক্রিয়াটা জটিল হয়ে গেছে আগে ইন্দোনেশিয়ায় অন অ্যারাইভাল ভিসা পাওয়া যেত এখন পাওয়া যায় না আগে ভিয়েতনামে খুব সহজে ভিসা পাওয়া যেত অন অ্যারাইভাল ভিসাও ছিল সেটি বন্ধ হয়ে গেছে ভিয়েতনাম এই বছরের জানুয়ারি থেকে ভিসা বন্ধ করে ভারত তো গত বছরের আগস্ট মাস থেকে ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে এখন মেডিকেল ভিসা দু একটা ক্যাটাগরির ভিসা আছে উজবেকিস্তানের মতো দেশ যেখানে ই ভিসা পাওয়া যেত সেটাও এখন বন্ধ হয়ে গেছে তাজাকিস্তান ভিসা না চাইতে পাওয়া যেত সেটাও এখন দেখছি রিজেক্ট হচ্ছে থাইল্যান্ড সেখানে এখন তিন চার মাসের আগে ভিসা পাওয়া যাচ্ছে না রিজেকশন রেট ভেরি হাই তার কি সেখানে ই ভিসা পাওয়া যেত সেটাও এখন রিজেকশন রেট নাকি নাইনটি সেভেন পার্সেন্ট মানে ভালো মন্দ উন্নত কম উন্নত সব দেশই বাংলাদেশের পাসপোর্টে ভিসা দেওয়ার ব্যাপারে এখন খুব কনজারভেটিভ অবস্থা নিয়েছে এটা কেন নিয়েছে যখন বাংলাদেশ আন্তর্জাতিক জঙ্গি সম্পৃক্ততার সাথে জড়িত এটা প্রমাণ হচ্ছে জঙ্গি সর্দার ইউনুসের দেশে যখন প্রায় চার হাজার সাজাপ্রাপ্ত জঙ্গি কিংবা কারাগারে বন্ধি জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই জঙ্গিদের একজন আবার যে গ্রেপ্তার হয়েছে তো এই ঘটনাগুলো যখন ঘটছে এবং ডাস্টবিন শফিক হাবা জঙ্গু এরা যাই বলুক ওয়ার্ল্ড তো এদের মুখের কথায় চলে না ওয়ার্ল্ড তার এভিডেন্স দেখতেছে সো ন্যাচারালি বাংলাদেশের গায়ে একটা জঙ্গি তকমা লেগে যাচ্ছে

বিভাগের থেকে গোয়েন্দা পুলিশের আন্দোলনের সময় যে এই রকমের কিন্তু লন্ডন থেকে এসেছিল এই অর্থ জন্য জানা যাচ্ছে মালয়েশিয়া থেকে অর্থ তার জন্যই তাদের কালেক্ট করেই পুলিশ এই সমস্ত বাংলাদেশিদের জানা যাচ্ছে এই সব ধর

দেখুন বাংলাদেশের গুরুত্বপূর্ণ তারা প্রতিবেদন দিচ্ছে ঢাকার কিন্তু সরকারের কাছে যারা সেই অর্থ তথ্যের ভিত্তিতে কিন্তু প্রতিবেদন করা হয়েছে গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম রয়েছে আপনারা দেখে নিতে পারবেন এবার মালয়েশিয়া সরকার এই ধরনের পদক্ষেপ থেকে

বাংলাদেশের উপরে ভারত আরো বেশি আগ্রাসী হয়ে যাবে এমনি ভারত থেকে অলিখিতভাবে অনেক এক্সপোর্টি বাই রোড বন্ধ হয়ে গেছে এটার একটা ইম্প্যাক্ট আসবে আন্তর্জাতিকভাবে আরো কিছু ঘটনা ঘটছে যেটা নিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে খুব তাড়াতাড়ি কথা বলবো কিন্তু আজকের এই কথা হলো এই যে ডক্টর ইনুসের যে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার যে গত আগস্ট থেকেই উদ্যোগ এবং তার ফল এখন আমরা পাওয়া শুরু করছি এটা কতদূর বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করবে সেটা আমাদের দেখার বিষয় বিশ্বের কাছে বাংলাদেশের এই যে পাসপোর্ট ভিসা এটা একটা ইন্ডিকেট করে যে বিশ্বে বাংলাদেশের অবস্থানটা কি হচ্ছে আমি তো প্রায় চব্বিশ বছর হচ্ছে প্রায় আমি অস্ট্রেলিয়ায় এবং এর মধ্যে প্রথম পনেরো বছর বা চোদ্দ বছর বলা যায় আমি সবুজ পাসপোর্ট নিয়েই ভ্রমণ করেছি সো আই হ্যাভ সিন যে দুই হাজার সালে বাংলাদেশের সবুজ পাসপোর্টটা কত অবহেলিত ছিল বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ট্রাভেলড এলাওয়ার পরে আমি ক্রমশ দেখেছি দুই হাজার নয়ের পর থেকে দশ এগারো বারোতে উচ্চতায় নিয়ে গিয়েছিল কিন্তু সেটা যে পেটে ঘিস হয় না আমাদের সেরকম অবস্থা হয়েছে যে করে পড়ে জঙ্গিদের প্রতারিত হয়ে আমরা বাংলাদেশটাকে আবার একটা মানে খাদের মধ্যে ফেলে দিচ্ছি দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ